হচ্ছে কি শিখবে এখন? সংযোগ সেট বা হচ্ছে ইউনিয়ন অফ সেট। এই সংযোগ সেট আর ইউনিয়ন সেট মানে বোঝায় যে দুইটা সেটের মধ্যে সম্পর্ক। ধরো আমি একটা এ সেট লিখলাম হচ্ছে তোমার এ কমা বি, ঠিক আছে?
হুম।
আর একটা সেট লিখলাম বি, বি সমান কি লিখলাম? এই আমার ইচ্ছা মতো লিখলাম, ধরো বি কমা সি, এরকম লিখলাম, ঠিক আছে?
হুম।
এখন এই সংযোগ সেট করব। সংযোগ সেট বলতে বোঝায় যে এ আর বি এর মধ্যে একটা সম্পর্ক, এই যে এটা। তাহলে সংযোগ সেটকে প্রকাশ করা হয় ইউনিয়ন দ্বারা। এই চিহ্নটাকে বলি আমরা ইউনিয়ন।
ইউনিয়ন।
এই চিহ্নটাকে আমরা কি বলি?
ইউনিয়ন।
ইউনিয়ন বলি। আর আমাদের বাংলা ভাষায় যদি আমরা বলতে, এটাকে আমরা কাপও বলতে পারি। কি বলতে পারি?
কাপ।
কাপ। এটাকে কি বলতে পারি? কাপ। তাহলে এই দুইটা, এই চিহ্নটার মানে কি বোঝায় জানো? যে এই দুইটা সেটের মধ্যে যা যা মিলে না সেগুলো একবার করে আসবে, মানে যা আছে সব একবার করে আসবে। অর্থাৎ কি, এবার যদি আমি লিখি এ কাপ বি, তাহলে এখানে এর মানটা কি হচ্ছে বলতো? এর মানটা হচ্ছে এ কমা বি, এর মানটা হচ্ছে, তাহলে এখানে এ উপাদানগুলো হচ্ছে এ কমা বি, আর এই চিহ্নটা চিহ্ন দিয়ে দিলাম, আর এখানে বি কমা কি হবে সি। এটার কাজ কি যেন ছিল তামিম? এটার কাজ কি ছিল?
দুইটা ইয়াকে সংযোগ করা।
সংযোগ করা। তার মানে এখানে যা আছে সব কয়বার করে আসবে? একবার করে।
একবার।
এখানে এ একবার আসে, দেখো তো বি এখানে এটা একবার আসে, এখানে একবার, বি কয়বার আসে?
দুইবার।
দুইবার। দুইবার থাকলেও কয়বার আসবে?
একবার।
একবার। মানে যাই থাকুক না কেন, দুইবার থাকুক তিনবার থাকুক, সব কয়বার আসবে?
একবার।
একবার। এই চিহ্নটার কাজই হচ্ছে যা আছে সব একবার করে লিখবো। তা বি সি, এটাই উত্তর। এবার বুঝতে পারছো? এটাই উত্তর। তাহলে সংযোগ সেটের কাজ হচ্ছে কি, যে উপাদানগুলো দিবে আমাদের সেই উপাদানগুলোকে আমি কয়বার করে লিখবো?
একবার।
একবার করে লিখবো। আর এটাকে বলা হয় ইউনিয়ন বা হচ্ছে কাপ। কাপ হচ্ছে এইভাবে থাকে না আমাদের, এইভাবে থাকে না কাপটা, তো এই কাপের মতো, ঠিক আছে, মনে থাকবে। এবার আমি যদি তোমাকে একটা করতে দিই, এখানে দেখো এই সমান ধরো দিলাম 1 2 3, ঠিক আছে, আর এখানে বি সমান দিলাম তোমার 3 4 5। এবার আমি যদি এটাকে লিখি এ ইউনিয়ন বি, ঠিক আছে, এ ইউনিয়ন বি। এখন আমি এর মান লিখলাম 1 2 3, ঠিক আছে, চিহ্নের সেটের সেট দিলাম, তারপরে ইউনিয়ন দিলাম, তারপর 3 4 5, ঠিক আছে।
হুম।
এখন এটার কাজ যেন কি ছিল, সব একবার করে, তাহলে সব একবার করে লিখে দেবো না, কি কি হবে?
এক,
1, তারপর বলো 2 3 4 5, ডান।
2, 3, 4, 5।
এটা বুঝতে পারছো? তাহলে এই সংযোগ সেট বা হচ্ছে ইউনিয়ন অফ সেট, এটার কাজ ছিল আমার কি, যে সব একবার করে, মনে থাকবে?
একবার।
দেখো এই সেটটার কাজটা কি, সেট সেট বা হচ্ছে ইন্টারসেকশন সেট। আমরা কিছুক্ষণ আগে পড়েছিলাম কি সেট?
এই সংযোগ সেট।
সংযোগ সেট। এটার কাজ ছিল কি? সংযোগ করা বা সব একবার করে লেখা। আর এটার কাজ হচ্ছে কি, এটাকে প্রকাশ করা হয় কি দ্বারা জানো? এটাকে প্রকাশ করা হয় এইভাবে, এটাকে আমরা বলি ইন্টারসেকশন চিহ্ন। এটাকে কি বলি?
ইন্টারসেকশন।
ইন্টারসেকশন, ঠিক আছে। বা এটাকে যদি আমরা বাংলা কথায় বলি তাহলে হচ্ছে টুপি। কি বলি?
টুপি।
টুপি, মনে থাকবে। যদি আমরা বাংলা কথায় এটাকে বলি তাহলে বলি টুপি। আর যদি হচ্ছে ওইটাকে আমরা ক্যাপ মানে কাপ ক্যাপ বা টুপির বা কাপ ক্যাপ বলতে পারি। কি বলতে পারি? ক্যাপ, সরি টুপি না বলে কি বলতে পারি?
ক্যাপ।
ক্যাপ। ওটা ছিল কাপ, এটা ছিল ক্যাপ। এটা ক্যাপের মতো কাজ করছে না এইভাবে ক্যাপ। তাহলে এবার এটা দেখো, এই সেট, এটার কাজ কি জানো? এটা কাজ শুধু যেটা মিলবে বা কমন, শুধু কমনটা, শুধু কমন, অর্থাৎ কি যা মিলবে, যা মিলবে তা আসবে, কিন্তু যা মিলবে না তা কিন্তু আসবে না।
কমন।
তাহলে এ সমান লিখলাম এ কমা বি, এখানে বি সমান লিখলাম ধরো বি কমা সি। তাহলে এটার কি হবে?
B. B.
এ এভাবে দিয়ে তারপরে কি লিখবো? বি। তাহলে এটা লিখি, এটার মান হচ্ছে কি A B R intersection B A. তাহলে এবার আমার এটার কাজ কি ছিল?
Common
common. তাহলে এখানে শুধু কমন কে?
B.
B. তাহলে এটা অ্যান্সার কি?
B.
যদি এখানে কমন না থাকতো সেক্ষেত্রে আমার কি হইতো? ফাঁকা সেট। কি হইতো?
ফাঁকা সেট।
ফাঁকা সেট। এবার তুমি ইন্টারসেকশন আর সংযোগ সেট বুঝতে পারছো?
জি।
সংযোগের ক্ষেত্রে কি হবে? সব একবার করে, আর ইন্টারসেকশনের সময় কি হবে? সব কমনগুলো আসবে।
কমন।
আর যদি কমন না থাকে সেক্ষেত্রে
এ ফাঁকা।
ফাঁকা সেট, ঠিক আছে? আচ্ছা, কি শিখবে এখন? সংযোগ সেট বা হচ্ছে ইউনিয়ন অফ সেট। এই সংযোগ সেট আর ইউনিয়ন সেট মানে বোঝায় যে দুইটা সেটের মধ্যে সম্পর্ক। ধরো আমি একটা এ সেট লিখলাম হচ্ছে তোমার এ কমা বি, ঠিক আছে? আর একটা সেট লিখলাম বি, বি সমান কি লিখলাম?
হুম।
এই আমার ইচ্ছা মতো লিখলাম, ধরো বি কমা সি, এরকম লিখলাম, ঠিক আছে?
জি।
এখন এই সংযোগ সেট করব। সংযোগ সেট বলতে বোঝায় যে এ আর বি এর মধ্যে একটা সম্পর্ক, এই যে এটা। তাহলে সংযোগ সেটকে প্রকাশ করা হয় ইউনিয়ন দ্বারা। এই চিহ্নটাকে বলি আমরা ইউনিয়ন।
ইউনিয়ন।
এই চিহ্নটাকে আমরা কি বলি?
ইউনিয়ন।
ইউনিয়ন বলি। আর আমাদের বাংলা ভাষায় যদি আমরা বলতে এটাকে আমরা কাপও বলতে পারি। কি বলতে পারি?
কাপ।
কাপ। এটাকে কি বলতে পারি? কাপ। তাহলে এই দুইটা, এই চিহ্নটার মানে কি বোঝায় জানো? যে এই দুইটা সেটের মধ্যে যা যা মিলে না সেগুলো একবার করে আসবে, মানে যা আছে সব একবার করে আসবে। অর্থাৎ কি, এবার যদি আমি লিখি এ কাপ বি, তাহলে এখানে এর মানটা কি হচ্ছে বলতো? এর মানটা হচ্ছে এ কমা বি, এর মানটা হচ্ছে, তাহলে এখানে এ উপাদানগুলো হচ্ছে এ কমা বি, আর এই চিহ্নটা চিহ্ন দিয়ে দিলাম, আর এখানে বি কমা কি হবে? সি। এটার কাজ কি যেন ছিল তামিম? এটার কাজ কি ছিল?
দুইটা ইয়াকে সংযোগ করা।
সংযোগ করা। তার মানে এখানে যা আছে সব কয়বার করে আসবে? একবার করে।
একবার,
এখানে এ একবার আসে, দেখো তো বি এখানে এটা একবার আছে, এখানে একবার, বি কয়বার আছে?
দুইবার,
দুইবার। দুইবার থাকলেও কয়বার আসবে?
একবার,
একবার। মানে যাই থাকুক না কেন, দুইবার থাকুক তিনবার থাকুক, সব কয়বার আসবে?
একবার,
একবার। এই চিহ্নটার কাজই হচ্ছে যা আছে সব একবার করে লিখবো। তা বি সি, এটাই উত্তর। এবার বুঝতে পারছো? এটাই উত্তর। তাহলে সংযোগ সেটের কাজ হচ্ছে কি, যে উপাদানগুলো দিবে আমাদের সেই উপাদানগুলোকে আমি কয়বার করে লিখবো?
একবার।
একবার করে লিখবো। আর এটাকে বলা হয় ইউনিয়ন বা হচ্ছে কাপ। কাপ হচ্ছে এইভাবে থাকে না আমাদের, এইভাবে থাকে না কাপটা, তো এই কাপের মতো, ঠিক আছে, মনে থাকবে। এবার আমি যদি তোমাকে একটা করতে দিই, এখানে দেখো এই সমান ধরো দিলাম 1 2 3, ঠিক আছে, আর এখানে বি সমান দিলাম তোমার 3 4 5। এবার আমি যদি এটাকে লিখি এ ইউনিয়ন বি, ঠিক আছে, এ ইউনিয়ন বি। এখন আমি এর মান লিখলাম 1 2 3, ঠিক আছে, চিহ্নের সেটের সেট দিলাম, তারপরে ইউনিয়ন দিলাম, তারপর 3 4 5, ঠিক আছে।
হুম।
এখন এটার কাজ যেন কি ছিল, সব একবার করে, তাহলে সব একবার করে লিখে দেবো না, কি কি হবে?
এক,
1, তারপর বলো 2 3 4 5, ডান।
2, 3, 4, 5।
এটা বুঝতে পারছো? তাহলে এই সংযোগ সেট বা হচ্ছে ইউনিয়ন অফ সেট, এটার কাজ ছিল আমার কি, যে সব একবার করে, মনে থাকবে?
একবার।
দেখো এই সেটটার কাজটা কি, সেট সেট বা হচ্ছে ইন্টারসেকশন সেট। আমরা কিছুক্ষণ আগে পড়েছিলাম কি সেট?
এই সংযোগ সেট।
সংযোগ সেট। এটার কাজ ছিল কি, সংযোগ করা বা সব একবার করে লেখা। আর এটার কাজ হচ্ছে কি, এটাকে প্রকাশ করা হয় কি দ্বারা জানো? এটাকে প্রকাশ করা হয় এইভাবে, এটাকে আমরা বলি ইন্টারসেকশন চিহ্ন। এটাকে কি বলি?
ইন্টারসেকশন।
ইন্টারসেকশন, ঠিক আছে। বা এটাকে যদি আমরা বাংলা কথায় বলি তাহলে হচ্ছে টুপি। কি বলি?
টুপি।
টুপি, মনে থাকবে। যদি আমরা বাংলা কথায় এটাকে বলি তাহলে বলি টুপি। আর যদি হচ্ছে ওইটাকে আমরা ক্যাপ, মানে কাপ ক্যাপ বা টুপি বা কাপ ক্যাপ বলতে পারি। কি বলতে পারি? ক্যাপ, সরি টুপি না বলে কি বলতে পারি?
ক্যাপ।
ক্যাপ। ওটা ছিল কাপ, এটা ছিল ক্যাপ। এটা ক্যাপের মতো কাজ করছে না এইভাবে, ক্যাপ। তাহলে এবার এটা দেখো, এই সেট, এটা কাজ কি জানো? এটা কাজ শুধু যেটা মিলবে বা কমন, শুধু কমনটা, শুধু কমন, অর্থাৎ কি যা মিলবে, যা মিলবে তা আসবে, কিন্তু যা মিলবে না তা কিন্তু আসবে না।
কমন।
তাহলে এ সমান লিখলাম এ কমা বি, এখানে বি সমান লিখলাম ধরো বি কমা সি। তাহলে এটা কি হবে?
B. B.
এ এভাবে দিয়ে তারপরে কি লিখবো? বি। তাহলে এটা লিখি, এটার মান হচ্ছে কি A B R intersection B A. তাহলে এবার আমার এটার কাজ কি ছিল?
Common now.
Common. তাহলে এখানে শুধু কমন কে?
B.
B. তাহলে এটা অ্যান্সার কি?
B.
যদি এখানে কমন না থাকতো সেক্ষেত্রে আমার কি হইতো? ফাঁকা সেট।
হুম।
কি হইতো?
ফাঁকা সেট।
ফাঁকা সেট। এবার তুমি ইন্টারসেকশন আর সংযোগ সেট বুঝতে পারছো?
সংযোগের ক্ষেত্রে কি হবে? সব একবার করে। আর ইন্টারসেকশনের সময় কি হবে? সব কমনগুলো আসবে। আর যদি কমন না থাকে সেক্ষেত্রে
ফাঁকা।
ফাঁকা সেট, ঠিক আছে?